আসসালামু আলাইকুম। সাকিব আল হাসানকে বাদ দেয়া যাবে কিনা এই প্রশ্ন যখন করা হয়েছে প্রেস কনফারেন্সে, নাজমুল হোসেন শান্ত মন্তব্য করেছেন যে এটা খুব সাহসী একটা প্রশ্ন হয়ে গেছে কিনা। আসলে এখানে সাহসী প্রশ্ন হওয়ার মতো কোনো কিছু আছে বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না। কারণ কোনো প্লেয়ার যদি ম্যাচ ফিট না থাকেন কিংবা তার যদি কোনো ইনজুরির সমস্যা থাকে, সেটা সাকিব আল হাসান হোক, সচিন টেন্ডুলকার হোক, ডন ব্র্যাডম্যান হোক, তিনি বসতেই পারেন, কিংবা টিম ম্যানেজমেন্ট সেই সিদ্ধান্তটা নিতেই পারে যে ওয়েল, এই প্লেয়ারটাকে দিয়ে এই মুহূর্তে আমার পারপাসটা বা আমার টিমের ডিমান্ডটা যদি ফুলফিল না হয়, সেক্ষেত্রে আমি তাকে ড্রপ করতেই পারি। বিশেষ করে ইন্ডিয়ার মতো জায়গায় যেখানে পাঁচজন ফ্রন্টলাইন বোলার ব্যবহার করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ যদি একজন ফ্রন্টলাইন বোলারকে আপনি ব্যবহার করতে না পারেন, সেক্ষেত্রে আরেকজন বোলারের উপর একটা ওভারলোড পড়ার সম্ভাবনা থাকে এবং ব্যাটিং অর্ডারটা ভালো অপোনেন্ট টিমের, সেই জায়গাটাতে তারা হয়তো বা ডিপ ব্যাটিং করবে। ওই সময়টাতে তো ডেফিনেটলি আপনার পাঁচজন ফ্রন্টলাইন বোলার প্রয়োজন। তো ওই জায়গাটায় যদি আপনার পঞ্চম বোলারটা সার্ভিস দিতে না পারে কিংবা কোনো একজন বোলারের একটা ঘাটতি তৈরি হয় ডিউ টু সাম ফ্যাক্টস যে ওই পার্টিকুলার বোলারটা ওই সময়টার জন্য ম্যাচ ফিট না, তাহলে আপনি অবশ্যই বাদ দিতেই পারেন, কিংবা ওই ম্যাচের জন্য বা ওই সিরিজের জন্য ওই প্লেয়ারকে আপনি বিবেচনায় নাও রাখতে পারেন। এখানে তো আসলে আমার কাছে মনে হয় না যে মানে সাহসিকতার কোনো ব্যাপার আছে বা ক্রিকেটে এরকম কোনো সাহসিকতার ব্যাপার থাকা উচিত। তবে হ্যাঁ, একটা প্রসঙ্গ অবশ্যই একটু অপ্রাসঙ্গিক হয়েছে, সেটা হচ্ছে কমেন্ট্রি বক্সে মুরালি কার্তিক যে কথাটা বলেছেন, তার পরবর্তীতে তামিম ইকবাল খান সেটাকে আবার যেভাবে এলাবোরেট করেছেন, এই জায়গাটা হয় কি, মুরালি কার্তিক সকালবেলা সাকিবের সঙ্গে একটা কনভারসেশনের পরে তিনি কমেন্ট্রি বক্সে এসে বলেছেন যে he had a finger operation বা he had a surgery. তো এই জায়গাটা he had an operation বা he had a surgery, এই কথাটার মানে কিন্তু এটা না যে আসলে তার 3 দিন আগে বা 4 দিন আগে অপারেশন হয়েছে। এই কথাটার মানে এমনও হতে পারে যে তার 5 বছর আগে অপারেশন হয়েছে, 4 বছর আগে অপারেশন হয়েছে। হ্যাড অ্যান অপারেশন বা had a surgery, so ultimately সেটা সাকিব আল হাসানের সার্জারি যেমন হয়েছে, আমরা জানি 2018 সালে সাকিব আল হাসানের সার্জারি হয়েছিল, সেটা আমরা জানি। এরপরে 2023 বিশ্বকাপের সময় সাকিব আল হাসান অস্ট্রেলিয়া ম্যাচটা খেলতে পারেন না ওই ফিঙ্গার ইঞ্জুরির জন্য, সেই সময় তিনি একটা প্রসিডিওরের মধ্য দিয়ে গেছেন, সেটা আমরা জানি। এখন ক্যাজুয়াল কনভারসেশনে মুরালি কার্তিককে তিনি হয়তো বা বলতেই পারেন যে আমার এই অপারেশনটার পর থেকে আমি বোলিং ফিঙ্গারে এরকম একটা স্ট্রাগল করি, তারপর থেকে আমাকে অ্যাডজাস্ট করে খেলতে হয়। সো এটা আসলে হতেই পারে, আমি জানি না পরবর্তীতে এই ব্যাপারটা আসলে কেন এত পেঁচিয়েছে, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে কাউন্টি ক্রিকেটে সাকিব আল হাসান যেখানে একদিনে প্রায় মনে হয় 33 ওভার, আরেকদিনে মনে হয় 31 ওভার, সর্বমোট 64 ওভার বোলিং করেছেন দুইটা ইনিংসে, যেটা আসলে খুব বেশি মাত্রায় ওভারলোড। এবং যেটা হয় যে কোনো একজন প্লেয়ার যদি কোনো একটা সার্জারির পরে বা কোনো একটা ইনজুরি ক্যারি করে ম্যানেজ করে খেলতে থাকেন, হঠাৎ করে এরকম একটা ওভারলোড পড়লে সেটা ট্রিগার করতেই পারে। এখন যদি সেটা ট্রিগার করে থাকে, আমার যেটা পয়েন্টের বিষয়টা, যদি সেটা ট্রিগার করে থাকে এবং সাকিব আল হাসান যদি আসলে ওই পার্টিকুলার সময়টাতে বোলিং করতে সমর্থ না হন, তাহলে তো আপনি ডেফিনেটলি তাকে ড্রপ করতেই পারেন। কারণটা হচ্ছে ব্যাটিং অর্ডারের কথা যদি আপনি চিন্তা করেন, ব্যাটিং অর্ডার কিন্তু অনেক লম্বা, সেই জায়গাটায় মেহেদী মিরাজ 8 নম্বর পর্যন্ত ব্যাটিং করে। কিন্তু আপনার বোলিং অর্ডারের কথা যদি চিন্তা করেন, যেহেতু অপোনেন্ট টিমের ব্যাটিং স্ট্রেংথটা অনেক বেশি, সো আপনার 5জন বোলার ব্যবহার করাটা খুব গুরুত্বপূর্ণ এবং ওই ধরনের কন্ডিশনে আরেকজন বাড়তি স্পিনার তো ডেফিনেটলি খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। তো ওই জায়গাটাতে যখন সাকিব আল হাসানের কাছ থেকে 2 ইনিংস মিলে আপনি মাত্র 13 ওভার পাবেন, যেখানে কাউন্টিতে আপনি চিন্তা করেন যে যেখানে একটা মানুষ 64 ওভার বোলিং করে এসেছেন, সেখানে ওই মানের বোলার, ওইখানে যে সার্ভিসটা তিনি দিয়ে এসেছেন, ওই মানের বোলারের কাছ থেকে তো 2 ইনিংসে আপনি অন্তত 30 থেকে 35 ওভার আশা করতে পারেন। সেই জায়গাটায় তিনি যদি 12-13 ওভার বোলিং করেন, তার মানে তার ওই জায়গাটায় ম্যাচ ফিটনেসের ইস্যুতে অবশ্যই প্রবলেম আছে এবং তিনি আনকমফোর্টেবল ফিল করছেন। তো তিনি যদি আনকমফোর্টেবল ফিল করেন, সেক্ষেত্রে তো ডেফিনেটলি আপনি তাকে ওই ম্যাচের জন্য ড্রপ করতে পারেন যে ওকে, আপনি কমফোর্টেবল ফিল করে দেন, পরের টেস্ট ম্যাচে আপনাকে আমরা রেডি করবো বা মেডিকেল টিম তাকে পরের টেস্ট ম্যাচের জন্য রেডি করবে। দেখেন, একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে কোনো প্লেয়ারই কখনো 100% ফিট অবস্থায় ক্রিকেট খেলে না, মানে আন্তর্জাতিক ক্রিকেট খেলে না। এখন 100% ফিট আর ম্যাচ ফিট দুইটার মধ্যে পার্থক্য আছে। কোনো একজন প্লেয়ার ধরেন, প্রত্যেকটা প্লেয়ারেরই কিছু না কিছু সাইড স্ট্রেনের টান থাকে, ব্যথা থাকে, এগুলো নিয়েই তারা খেলেন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে তিনি আসলে ম্যাচ ফিট কিনা। এখন 2023 বিশ্বকাপের আগে তামিম ইকবালের সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটাও আসলে খুব খারাপ হয়েছিল। এটা খারাপ হয়েছিল কেন? কারণ তামিম ইকবাল একটা কথা বলেছিলেন যে আমি 100% ফিট না। 100% ফিট না মানে কিন্তু এটা না যে আমি ম্যাচ ফিট না। এখন ওইটার মিস ইন্টারপ্রিটেশন তখনকার বিসিবি সভাপতি করেছিলেন, এটা নিয়ে প্রচুর পরিমাণে কথা হয়েছে। এই কালচারগুলো কিন্তু ভালো না, এই কালচারগুলো যেমন ভালো না, ঠিক তেমনিভাবে সাকিব আল হাসানের এই পার্সপেক্টিভে যদি চিন্তা করি, মুরালি কার্তিক যে কথাটা বলেছেন যে he had an operation, এখন he had an operation মানে সেটা 5-7 বছর আগে 2018 সালে হয়েছিল। এখন এরপর ওই কনসিকোয়েন্স এটাকে ম্যানেজ করে সাকিব আল হাসান খেলছেন, এটাকে ম্যানেজ করে যখন তিনি খেলছেন, এর মধ্যে হঠাৎ করে যখন 64 ওভার বোলিং করে এসেছেন, হঠাৎ করে অনেকদিন পর কিন্তু সাকিবকে আমরা দেখেছি যে কোনো একটা লঙ্গার ভার্সন ক্রিকেটে এত সময় অ্যাজ আ মেইন বোলার এত সময় তিনি বোলিং করেছেন, তো এটা তো অবশ্যই একটা ওভারলোড পড়েছে। কিন্তু যদি এই ওভারলোডটা পড়ে থাকে, আমার কাছে মনে হয় যে কোনো ক্রিকেটারেরই উচিত কিংবা টিম ম্যানেজমেন্টের উচিত, যদি আমার এই পার্টিকুলার প্লেয়ারটা আমাকে এই টেস্ট ম্যাচের জন্য এক্সপেক্টেড সার্ভিসটা, যেই সার্ভিসটা আমার আসলে প্রয়োজন, সেই সার্ভিসটা দিতে না পারেন, তিনি ওই টেস্ট ম্যাচের জন্য কিন্তু ড্রপ হতেই পারেন। দেখেন, একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনি এখন প্ল্যান করছেন যে পেস বোলারদেরকে দিয়ে বেশি বেশি বোলিং করাচ্ছেন, হ্যাঁ ঠিক আছে, পেস বোলাররা বেশি বেশি বোলিং করবে, পেস বোলাররা ভালো বোলিং করছেন, এটাও খেয়াল রাখতে হবে যে নাহিদ রানাকে দিয়ে একদিনে আপনি 17 ওভার বোলিং করিয়েছেন, নাহিদ রানাকে একদিনে আপনি 17 ওভার বোলিং করিয়েছেন, এটাও খেয়াল রাখতে হবে। এখন নাহিদ রানাকে একদিনে 17 ওভার বোলিং করানো লেগেছে কেন? কারণ আপনাকে ওই জায়গাটায় ফিফথ বোলার রাইট সার্ভিসটা দিতে পারে নাই। এখন নাহিদ রানাকে এখন পেস পাচ্ছেন, এখন খুব দ্রুত গতিতে তিনি ফাটিয়ে দিচ্ছেন, আমরা সবাই বাহবা দিচ্ছি, কিন্তু তাকে তোমার মেনটেনও করতে জানতে হবে, তাই না? এটা তো আমার ভুলে যাওয়া যাবে না। একদিনে আপনি যখন তাকে এই ক্যারিয়ারের এই সময়টাতে জাস্ট পাকিস্তানের সঙ্গে ব্যাক টু ব্যাক দুইটা টেস্ট খেলে এসেছেন, এখন আবার আপনি একদিনে যখন তাকে, হ্যাঁ আপনি একদিনে 14-15 ওভার করাতে পারেন, এখন এর বেশি গেলে সেটা আবার ওভারলোড।
এবং নাহিদ রানা কিন্তু এমন বোলার যিনি একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 144-45-এ বল করে দিচ্ছেন। সো এইটা কিন্তু হ্যান্ডেল উইথ কেয়ার, এটা অনেক কেয়ারফুলি হ্যান্ডেল করাটা খুব গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে যে আপনি এখন হয়তোবা পাচ্ছেন গরম ভাত পাচ্ছেন, এই গরম ভাত সবসময় গরম রাখার জন্য আপনাকে ওই প্রসিডিওরটা মেনটেন করতে হবে। সো সেই জায়গাটা ইন্ডিয়ার মতো অপোনেন্টের সঙ্গে যখন আপনি খেলছেন তখন আপনার ডেফিনেটলি আর একটা স্পিনার তো লাগবে। এখন সেই স্পিনারের কাছ থেকে যদি আপনি মোটামুটি 20, 25, 30 ওভারের সার্ভিস না পান দুই ইনিংস মিলিয়ে, তাহলে তো সমস্যা। এখন তখন আপনি বাদ দিবেন না কেন? বাদ তো দিতেই পারেন। কমেন্ট বক্সে এই ব্যাপারে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।